বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আগের হাদিসটি ছিল ইবনে আব্বাসের, এ হচ্ছে আবু হুরায়রা। তিনি বলছেন সোয়েলা রাসূলুল্লাহ আন জারারিল মুশরিকিন, রাসূলুল্লাহ জিজ্ঞাসা করা হয় মুসলিমদের শিশুদের সম্পর্কে। জারারি যুররিয়াতুনের বহুবচন, যুররিয়া, যুররিয়া মানে সন্তান সন্ততি। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, জি যুররিয়াত বহুবচন হয় আর জারারিও বহুবচন, দুটোই হয়। মুশরিকদের সন্তান সন্ততি নাবালক অবস্থায় মারা গেলে তাদের পরিণাম সম্পর্কে জিজ্ঞাসা করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকাল, তখন বলেন আল্লাহ আলাম মা কানু আমিলিন, আল্লাহ বেশি জানেন যে তারা কি যে আমল করতো বেঁচে থাকলে। তাহলে এই হাদিসে উত্তর হলো কি, যে আমরা নীরব, কিছু বলবো না, জান্নাতি বলতে পারবো না, জাহান্নামী বলতে পারবো না। জি, যেমনটা বললাম প্রথম দিকে এরকমটা ছিল। তেরোশো পঁচাশি নম্বর হাদিস দেখেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে আসার পরে কি বলতে চাইছেন সেটা স্পষ্ট হয়ে উঠবে। তিনি বলছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু জন্মায় ইসলামের প্রকৃতির ওপর, ইসলামের স্বভাবের ওপর। প্রত্যেকটি শিশু মুসলিমের ঘরে কাফের ঘরে, মুসলিমের ঘরে হোক অথবা কাফের ঘরে, সৎ হোক আর অসৎ হোক, চোর ডাকাত খুনি, হ্যাঁ মুশরিক মাজার পূজারী নাস্তিক, তার বাড়িতে যে ছেলে মেয়ে জন্মেছে যতদিন নাবালক আছে ইসলামের ফিতরাতের ওপর, ধীরে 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 ওকে বাঁকা করছে, বাপ মা বাঁকা করছে, না পরিবেশ খারাপ করছে, স্কুল হ্যাঁ শিক্ষাঙ্গন খারাপ করছে, এভাবেই খারাপ হয় ছেলে মেয়েরা। এই জন্য ছোট বাচ্চা মিথ্যা কথা বলতে জানে না। একবার কোনো এক ব্যক্তি, একটু গল্প আছে এখানকারই গল্প, কোন এক ব্যক্তি ঘুমিয়ে নেই, জেগে আছে। তখন ল্যান্ড টেলিফোনের যুগ ছিল, তো উঠিয়ে কেউ জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে যে জিজ্ঞাসা করছে যে তোমার আব্বা আছে? তখন এইসব আব্বাকে বলছে যে আপনার টেলিফোন। তখন বলছে যা গিয়ে বলে দে যে ঘুমিয়ে আছে, গিয়ে বলে দে কি যে ঘুমিয়ে আছে। তখন ওই ছেলে ফিতরাতের ওপর আছে, হ্যাঁ চার পাঁচ বছর ছয় বছরের বাচ্চা, ও মিথ্যা বলার জীবন অভ্যাস নেই। সে বলছে আব্বু বললো যে ঘুমিয়ে আছে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ অবশ্য চোর ধরা পড়ে গেল, চোর ধরা পড়ে গেল। জি, এইটা হচ্ছে প্রকৃতি। জি, স্পষ্ট প্রমাণ করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের সত্যতা, এসব ঘটনাগুলি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রতিটি শিশু জন্মায় ইসলামের প্রকৃতির উপর। ফাবাওয়াহু ইউহাউইদানি, তারপরে খারাপ কেন হয়? বলছে বাপ মা ইহুদি হলে ইহুদি বানিয়ে দেয়, আর ইউনাসসিরানিহি খ্রিস্টান হলে খ্রিস্টান বানিয়ে দেয়, আর ইউমাজ্জিসানিহি মজুস অগ্নিপূজক হলে অগ্নিপূজক বানিয়ে দেয়, আর হিন্দু হলে হিন্দু বানিয়ে দেয়, মাজার পূজারি হলে মাজার পূজারি বানিয়ে দেয়। হ্যাঁ, কামাসালিল বাহিমাতে তুনতাজুল বাহিমা, যেমন গবাদি পশু গবাদি পশু হয়েই জন্মায় আর পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গের সাথে জন্মায়। হাল তারা ফিহা জাদা বা হাল তারা ফিহা জাদা, তাতে কোনো রকমের অঙ্গহানি দেখে থাকো। একটা বাছুর জন্মেছে, হ্যাঁ গাভীর বাচ্চা অথবা বকরির বাচ্চা, যে কোনো গবাদি পশুর বাচ্চা, উটের বাচ্চা, একবার সব অঙ্গ প্রত্যঙ্গ সব মায়ের পেট থেকে বেরিয়েছে, সব ঠিকঠাক আছে। আর পরে হয়তো কান কেটে দিল, হ্যাঁ মালিক, অথবা কান ফড়িয়ে দিল, অথবা আর কিছু করে দিল, তো এগুলি তখন অঙ্গহানি তারা করে থাকে। কিন্তু প্রাকৃতিকভাবে জন্মায় তখন সুস্থ সবল হয়ে আর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সাথেই জন্মায়। এই ছিল হাদিস। এই হাদিসগুলি থেকে কি জানলাম?
আগের হাদিস তো বলা হয়ে গেছে যে প্রথম দিকে নবী ওইভাবে জবাব দিয়েছেন যে আল্লাহ জানে এরা বেঁচে তাহলে কি করতো, কিন্তু শেষ হাদিসটা প্রতিটি শিশু জন্মায় ইসলামের প্রকৃতির ওপর। এই হাদিস নিয়ে এসে ইমাম বুখারী তাহলে আমাদেরকে কি বলতে চায়, তার মত কিন্তু এখানে ব্যক্ত করতে চাইছেন শেষ হাদিস দিয়ে, যে কাফের মুশরিকদের নাবালক ছেলেমেয়েরা যদি মারা যায় নাবালক অবস্থায়, তাহলে তারা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। কারণ ইসলামের ওপর জন্মেছে কাফের হিন্দুর ঘরেও, হ্যাঁ, সুতরাং সে ইসলামের উপর যখন জন্মেছে আর প্রকৃতিতে বিকৃতি আসেনি, হ্যাঁ, তাহলে জান্নাতি। আর এই মতটি অনেকের মত, অনেকের মত, কেউ কেউ এটিকে প্রাধান্য দিয়েছেন। তবে অল্প কিছু গবেষক ওলামায়ে কেরাম বলেছেন যে হাসর মাঠে পরীক্ষা হবে, বাপ মায়ের পরীক্ষা দুনিয়াতে হয়ে, যারা বড় সাবালক হয়েছে তাদের পরীক্ষা দুনিয়াতে হয়ে গেছে, নবী রসুলকে মেনেছে কিনা, আর কোরআন মেনেছে কিনা, আর আল্লাহর দিন আল্লাহর তৌহিদ মেনেছে কিনা, নবীর আদর্শ মোতাবেক জীবনযাপন করেছে কিনা, কালিমা পড়েছে কিনা। আর নাবালকদের যেহেতু পরীক্ষার বয়স আসেনি, সুতরাং তাদের হাসর মাঠে একটা পরীক্ষা হবে। এই মর্মে একটি হাদিসও আছে। জি, তো এই সম্পর্কে সংক্ষেপে শুনিয়ে দিই, তারপর লম্বা একটি হাদিস আসছে, আল্লাহ যেন পুরা করার তৌফিক দান করে, না হলে মাঝ নদীতে আমাদেরকে থেমে যেতে হবে, মানে হাদিসের মাঝখানে থেমে যেতে হবে।